মেহেরপুরের গাংনীতে আইন অমান্য করে পরিচালিত অবৈধ ইটভাটার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। সোমবার সকালে গাংনী উপজেলার বিভিন্ন এলাকায় একযোগে এ অভিযান শুরু হয়। অভিযানের অংশ হিসাবে দোয়েল ব্রিক্স ও রিপন ব্রিক্স নামের দুটি ইটভাটার চিমনি ভেঙে ফেলা হয় এবং প্রস্তুতকৃত ইট এবং প্রস্তুতকৃত কাঁচা ইট ট্র্যাক্টরের মাধ্যমে নষ্ট করে দেওয়া হয়। অভিযান পরিচালনা করেন খুলনা পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। তিনি জানান, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন দুই হাজার তেরো অনুযায়ী প্রয়োজনীয় অনুমোদন, লাইসেন্স ও পরিবেশগত ছাড়পত্র না থাকায় এসব ভাটায় অভিযান চালানো হয়েছে। ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম আরও বলেন, জরিমানা করে ভাটা বন্ধ রাখা সম্ভব হয় না, তাই সকল ভাটা তাই সকল ভাটা মালিককে নোটিশ দেওয়া হবে। এরপরও তারা ভাটা চালু রাখেন তাহলে পর্যায়ক্রমে সব অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হবে। মেহেরপুর জেলায় মোট পঁচাশিটি ইটভাটার মধ্যে আজ দুটি ভাটা ভেঙে দেওয়া হয়েছে, আরও কয়েকটি ভাটা ভাঙা হবে। এ অভিযান চলমান থাকবে। অভিযানের সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তরের ইন্সপেক্টর টিপু সুলতান, জেলা প্রশাসন ও জেলা প্রশাসনের প্রতিনিধি ও যৌথ বাহিনীর একটি বিশেষ দল।
আচ্ছা, মেহেরপুর জেলায় মোট পঁচাশিটার মতো ইটভাটা রয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার জিগজ্যাগ চল্লিশটার মতো, বাকি পঁয়তাল্লিশটা হচ্ছে ফিক্স চিমনি। আপনারা জানেন যে এবার সরকারিভাবে নির্দেশনা রয়েছে ড্রাম চিমনি এবং ফিক্স চিমনি যেগুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে আগে ব্যবস্থা নেওয়া। এগুলো শেষ হলে পর্যায়ক্রমে অন্য যে অবৈধ ভাটাগুলো আছে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নিতে হবে। এই ইটভাটাগুলো আসলে একদিনে গড়ে ওঠেনি, এটা আমরা সবাই স্বীকার করি। সুতরাং আপনারা যদি প্রত্যাশা করেন একদিনে এটা শেষ হবে, এটা আসলে ঠিক না। সবকিছুই পর্যায়ক্রমে আমরা করে যাচ্ছি। আজকে যেমন হচ্ছে মেহেরপুর পৌরসভার মধ্যেই আমরা অভিযানটা রেখেছি। মেহেরপুর পৌরসভার মধ্যে ফিক্স চিমনি যে কয়টা রয়েছে আমরা আজকে চেষ্টা করব সেগুলো ডিস্ট্রয় করে দেওয়ার। ইতোমধ্যে একটা আমরা চিমনি ভেঙে দিয়েছি। নেক্সট আমরা যাচ্ছি, স্কুলের পাশে রয়েছে একটি ভাটা, সেটি সহ আরো দুইটা আজকে আমাদের টার্গেট রয়েছে। আপনারা সবাই জানেন যে ইট প্রস্তুত এবং ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ, সেই আইন অনুযায়ী আসলে এটা তো পৌরসভা এলাকা, এটা নিষিদ্ধ এলাকা, এখানে আসলে ইটভাটা থাকার সুযোগই নেই। আরো অনেক ক্রাইটেরিয়া রয়েছে। তো হচ্ছে আমরা আজকে অভিযান করে যাচ্ছি এবং এটা চলমান থাকবে, কেবল তো শুরু হলো। এবছর আমাদের নির্দেশনা আসলে জরিমানা করে খুব বেশি আসলে সমাধান হয় না। আমরা জরিমানা করে যাই, কিছুদিন পরে তারা আবার কার্যক্রম শুরু করে। তো এবার হচ্ছে আমাদের কর্তৃপক্ষের নির্দেশনা হচ্ছে এগুলো ডিস্ট্রয় করে ধীরে ধীরে অবৈধ ইটভাটার সংখ্যাটা কমিয়ে নিয়ে আসা।
না, সেক্ষেত্রে নতুন করে কোনো ছাড়পত্র দেওয়া হচ্ছে না, এটা স্ট্রিক্টলি আমাদের মিনিস্ট্রি থেকে নিষেধ করা হয়েছে। আমরা প্রাথমিকভাবেই তাদেরকে বিরত রাখার চেষ্টা করব, নোটিশ দিব, না হলে আইনগত অন্যান্য যে ব্যবস্থা আছে সেটা আমরা নেব। এক্ষেত্রে আমরা জাস্ট বাস্তবায়ন করি আইনটা। আইন প্রণেতা যারা আছে, আপনারা মনে হয় তাদের সাথে কথা বললে তারা যদি সংসদে গিয়ে আইনটা সংশোধনের ব্যবস্থা করে, আমরা সে অনুযায়ী মাঠে বাস্তবায়ন করব।